দেখেন এখানে আমাদের এদিকে কি অবস্থা এই বন্যার সময়। আচ্ছা, তুমি এখানে বসে রয়েছো কেন? গরিব
মাছ বেচবে,
মাছ বিক্রি করবা? তা ঘরের সামনে ওই মাছ বিক্রি করে মানুষ?
মাছ নিয়ে বানাই।
কি মাছ? মাছ কই? এই আল্লাহ, এগুলো কি মাছ সব?
দেখছো এইটা লাল পুঁটি।
এগুলো কিন্তু গাইস বড় পুঁটি মাছ, কিন্তু এগুলো ক্যামেরাতে আপনার ছোট দেখা যায় নাকি?
তুমি গোনো, তুমি গোনো গুলো।
তিনটে মাছ, চারটা, পাঁচটা, এতগুলো, ছয়টা,
এটি 5:30।
5:30, ছয়টা মাছ। উঠো না কেন? সাতটা,
মাথা কই?
আটটা, এতগুলো মাছ পাইছো কই তোমরা?
এটা কেমন এরকম?
নয়টা মাছ। ওরে আল্লাহ গাইস দেখেন কতগুলো মাছ পাইছে। 10টা, এক আরো আছে, 12টা, 13টা। গাইস দেখেন দিয়ে মাছ, আল্লাহ রে আল্লাহ, এতগুলো মাছ। 14টা, 15টা। তুমি আচ্ছা আচ্ছা একটা কথা, এতগুলো মাছ পাইছো কই? 16টা, 17টা। এই আচ্ছা, মাছের মাথা কাটা কেন?
মানে এদিকে অনেক বন্যা হয়েছে, যার কারণে এই যে যেমন একটু কোনা বলে গ্রামের ভাষায়, এগুলাই মাছ উঠছে অনেকগুলা। তখন এই যে ধরতে যাইয়ে মাছের মাথা ছুটাই ফেলাইছে, তারপর লেজ ছুটাই ফেলাইছে।
এগুলো কি দাও দিয়ে মারছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই একটার মাথা, এইটা মানে এইটার মাথা।
আচ্ছা, তো এগুলো কি তুমি ধরছো?
হ্যাঁ,
গাইস দেখেন আসলে আমাদের বরিশালে আপনারা দেখেন এগুলো মাছগুলো অনেক বড় বড় মাছ, আপনারা সবাই খাইতে আসতে পারেন, কিন্তু এগুলো ক্যামেরায় হয়তো ছোট দেখাইতে পারে, অনেক বড় মাছ গাইস এই দেখেন।
তুমি বলো না। অনেকে বলবে আবার এই যে পচা মাছ না আছে, দাঁড়া, পচা মাছ ভাবতে পারে।
শেষ শেষ এগুলাই
এই দেখো তাজা মাছ, এই দেখেন তাজা মাছ।
না, এগুলো কিন্তু পচা না, এগুলো একেবারে তাজা মাছ। আচ্ছা তুমি আরো উঠাও না কেন, ওইগুলো ডাইলে ফেলো। ইরি আল্লাহ রে আল্লাহ, গাইস দেখেন কতগুলো মাছ আরো আছে। সো গাইস যারা যারা এই যে বড় পুঁটি মাছ, এটার সরপুঁটি বলে, এগুলো খাইতে চাইলে অবশ্যই আমাদের বাড়িতে আইসেন।
দেখেন তাজা,
আচ্ছা মারিয়া, তুমি একেবারে সত্যি কথা বলবা, তুমি এইরকম তাজা সরপুঁটি মাছ কখনো দেখছো?
একদম তাজা মাছ। তাজা গুলো দেখি, মানে কেনা গুলো দেখি, এরকম দেখছি, মানে লাফা একদম ওরকম দেখি নেই, মানে এরকম দেখছি।
সো গাইস আমরা আজকে এতগুলো মাছ আমাদের এই এলাকায় পাইছি, সাথে একটা বোয়াল মাছ পাইছি।
এইটা পেটে দিয়ে
এই বোয়াল মাছের ভিডিওটা আলাদা দিব, আর এই পুঁটি মাছের ভিডিওটা আলাদা। এটা পার্ট 2 নাকি?
এইটা কি মাছ?
আমরা আজকে আরো অনেক মাছ ধরবো। এটারে বলে কি বাঁশপাতা মাছ। সো সব মিলিয়ে আমরা এগুলো মাছ পাইলাম। আর কার কার এই দেশি সরপুঁটি মাছ খেতে ভালো লাগে? তুমি এগুলো কি ভাইজে রানবা না এমনি ওই যে একটু ঝোল ঝোল?
আমি বলি এটা ভাজা ভাজাও ভাল লাগে গরম ভাতের সাথে, আবার একটু ভাজা তারপর হালকা ভুনা ভুনা করে ওইটাও মজা লাগে।
বলো। আচ্ছা ভিউয়ার্স গো দেখাই যে মাছের সাইজটা কত বড়, নাহলে ভিউয়ার্সরা বুঝবে যে ছোট্ট মাছ।
দূর থেকে মনে হয় যেন ছোট।
মাঝারি সাইজের মাছগুলো অনেক সুন্দর লাগে।
কিন্তু
আমি ভাবছি কি যে পুকুরে ছাড়বো, তারপর আমার আম্মু বলে কি যে ছাড়া লাগবে না।
এখনো অনেক বাতাসের স্পিড গাছ আমাদের এদিকে অনেক। আর যদি এগুলো আজকে রান্না করব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর ইউটিউব হলে সাবস্ক্রাইব করে দিবেন।